আমার সন্তান, যা ঘটবার ছিল তা ইতিমধ্যেই ঘটে গেছে। যে অন্ধকার এতদিন তোমাকে জাপটে ধরে রেখেছিল তার অবসান এখন নিশ্চিত। তুমি যে পথ দিয়ে হেঁটেছিলে সেটাই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, আর সেই পরীক্ষায় তুমি বিজয়ী হয়েছ। অবশেষে তোমার জয় হয়েছে। তুমি প্রমাণ করে দিয়েছ যে তুমি পারো। এখন তুমি সম্পূর্ণ মুক্ত, সেই সব বন্ধন থেকে মুক্ত যেগুলো এতদিন তোমাকে আটকে রেখেছিল। যে নেগেটিভ শক্তি আর অন্ধকারের বলয় তোমাকে ঘিরে রেখেছিল তা ভেঙে চূর্ণ হয়ে গেছে। আমি বারবার অবশেষে বলছি, কারণ এই সত্যটা এখন প্রতিষ্ঠিত। এখন তুমি নিজেকে অনেক হালকা অনুভব করছো। অনেক দিন পর এমন এক আনন্দ আর দিব্যি শক্তি অনুভব করছো যা তোমার ভিতর থেকে ঝরে পড়ছে। আমি তোমাকে দেখছি এবং এটা স্পষ্ট যে দীর্ঘ সময় পর যে শান্তি তুমি পেয়েছ সেটা এবার স্থায়ী হতে চলেছে। তুমি যেন এক মুক্ত পাখি, খোলা আকাশে নির্ভয় দূর গগনে উড়ে যাওয়ার জন্য প্রস্তুত। এই শক্তিটাই আমি তোমার জন্য গভীরভাবে অনুভব করছি। এখন তুমি আগের চেয়ে অনেক বেশি হালকা, অনেক বেশি আনন্দিত থাকবে। যেসব নেগেটিভ শক্তি, দুশ্চিন্তা, মানসিক চাপ তোমাকে এতদিন কষ্ট দিচ্ছিল, হোক সেটা কোনো জটিল সমস্যা যেখান থেকে তুমি বেরোতে পারছিলে না, কিংবা রাতের ঘুম হারিয়ে যাওয়া, অকারণ ভয়, অস্থিরতা, সেগুলো সবই শেষ হয়ে গেছে অথবা একেবারে শেষের পথে। যদি এই বার্তাটি তোমার কাছে পৌঁছে থাকে তবে জেনে রেখো, এটা পরম পিতা পরমাত্মা ও আমার এক বিশাল কৃপা ও সংকেত। তোমার জীবনে পজিটিভিটি প্রবেশ করছে। খুব শিগগিরই তুমি সেটা নিজের চোখে দেখবে এবং শরীরের প্রতিটি কোষে অনুভব করবে। তোমার জীবন থেকে সব চিন্তা, মানসিক চাপ আর বাধা সরে যেতে চলেছে। আমার দিব্যি শক্তি তোমার জীবন থেকে এই সব অশুভ প্রভাব সরিয়ে দিচ্ছে। এর সঙ্গে সঙ্গে বহু সৎ শুভ আত্মা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এই সুন্দর পরিবর্তন তুমি খুব তাড়াতাড়ি টের পাবে এবং নিজেই বলবে, হ্যাঁ মা, সত্যিই এটা ঘটছে। তোমার আত্মিক পরিবারের মানুষরা তোমার জীবনে ফিরে আসছে। এই দৃশ্য আমি একবার নয়, বারবার স্পষ্টভাবে দেখছি। তাই আমার সন্তান, প্রস্তুত হয়ে যাও। তোমার আত্মার সঙ্গে যুক্ত মানুষরা তোমার জীবনে আসছে। আর যেসব নেগেটিভ মানুষ এতদিন তোমার জীবনে বিষ ঢালছিল, যারা কখনো ভালো কথা বলতে পারেনি, ভালো কিছু করতে পারেনি, তাদের থেকে এখন তোমার স্বাভাবিকভাবেই দূরত্ব তৈরি হচ্ছে। তুমি নিজেই দেখবে, কোনো জোর না করেও তাদের সঙ্গে দূরত্ব তৈরি হয়ে গেছে। তাদের সরে যাওয়ার সঙ্গে সঙ্গেই তোমার জীবনে শুভাকাঙ্ক্ষীদের আগমন শুরু হয়ে গেছে। আমি দেখছি এই শুভ কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই ভালো মানুষগুলোর মধ্যে এমন একজনও আছে যার সঙ্গে তোমার পূর্বজন্মের গভীর যোগ রয়েছে। তার সঙ্গে তোমার এক গাঢ় আত্মিক সম্পর্ক আছে। তুমি যতটা তার খোঁজ রাখো, সেও ততটা তোমার খোঁজ রাখে। শুধু সে সেটা খুব প্রকাশ করে না।
সে কি তোমার জীবনসঙ্গী নাকি তোমার সোলমেট? হ্যাঁ, সোলমেট হওয়ার বিষয়টা আমার কাছে স্পষ্ট। সে নিজের অনুভূতি সহজে প্রকাশ করতে পারে না, কিন্তু তোমার প্রতি তার যত্ন, তার দায়িত্ববোধ খুব গভীর। সে ভালোবাসা প্রকাশ করতে একটু সংকোচ বোধ করে, হয়তো একটু ভয়ও পায়। এই কথা অবিবাহিত ও বিবাহিত দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য। যদি তুমি অবিবাহিত হও, তবে তোমার জীবনে এমন একজন মানুষ আসতে চলেছে যে তোমাকে গভীরভাবে ভালোবাসবে। সে তোমার খোঁজ রাখবে, তোমার পাশে থাকবে, যদিও মুখে খুব একটা বলবে না, তবু তুমি বুঝে যাবে, কারণ সে তোমার আত্মিক সঙ্গী, আমার পক্ষ থেকে তোমার জীবনে পাঠানো। তুমি অনুভব করবে, হ্যাঁ, সে সত্যিই আমাকে ভালোবাসে, আমাকে গভীর সম্মান করে। আর ভালোবাসায় সবচেয়ে আগে যেটা জরুরি সেটা হলো সম্মান। যে মানুষটি তোমার জীবনে আসছে সে তোমাকে অসম্ভব সম্মান দেবে, কখনো তোমাকে অপমান করবে না, কখনো অসম্মান করবে না। এক অত্যন্ত বিশ্বস্ত মানুষ তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। আর যারা বিবাহিত তাদের ক্ষেত্রেও জীবনে সম্পর্কের ভিত আরও দৃঢ় হবে, বোঝাপড়া গভীর হবে আর শান্তি ফিরে আসবে। তোমার জীবনে যে আলো নেমে এসেছে তা এখন আর নিভবে না। আমি তোমার সঙ্গে আছি সব সময়। হতে পারে তোমার জীবনসঙ্গী এমন এক ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে যে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে। তোমার মনে হবে, এত বড় পরিবর্তন কিভাবে সম্ভব হলো? এটা কি কোনো চমৎকার ঘটনা? আর অবিবাহিতদের জন্য তো এটি নিঃসন্দেহে এক বিরাট সুখবর। এমন একজন মানুষ তোমার জীবনে আসতে চলেছে যে তোমার জীবনের দিক নির্দেশ পুরোপুরি বদলে দেবে। তোমরা দুজন একে অপরের গভীর যত্ন নেবে, অসম্ভব সম্মান করবে, কিন্তু হয়তো পৃথিবীর সামনে সেই ভালোবাসা প্রকাশ করবে না। বাইরে থেকে দেখলে মনে হবে যেন তোমরা একে অপরের প্রতি একেবারেই উদাসীন, যেন অপরজন তোমার কাছে সাধারণ কেউ, অথচ ভেতরে ভেতরে ভালোবাসার এক বিশাল সমুদ্র বইছে। এই মানুষটির সঙ্গে তোমার এক গভীর আত্মিক সম্পর্ক রয়েছে, তার তোমার জীবনে আসা নিশ্চিত। এটা এমন এক বন্ধন যাকে তুমি চাইলেও অস্বীকার করতে পারবে না। তোমরা দুজন যতই দূরে যেতে চাও না কেন, ব্রহ্মাণ্ড আর আমি বারবার এমন পরিস্থিতি তৈরি করব, এমন এক কাল চক্র ঘোরাবো যাতে তোমরা বারবার মুখোমুখি হও। আমার শক্তিই তোমাদের একে অপরের সামনে এনে দাঁড় করাবে। এটা এক গভীর বিস্ময়কর ব্যাপার। চাইলেও তুমি এই মানুষটির থেকে আলাদা হতে পারবে না। এটা কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয় যাকে তুমি অস্বীকার করতে পারো বা এড়িয়ে দিতে পারো। এটা ঈশ্বরের লীলা, এমন এক চক্র যা সাধারণ বুদ্ধিতে বোঝা সম্ভব নয়। তুমি তো আমার কাছে এখনও এক ছোট শিশু, আমার লীলা তুমি কিভাবে বুঝবে?
আমি এখানে এক গভীর সম্পর্ক দেখতে পাচ্ছি, যা হয়তো পূর্বজন্মের সঙ্গে যুক্ত। এই কারণেই বন্ধনটি এত গভীর। তোমরা দুজন একে অপরকে অস্বীকার করতে পারবে না, আবার পালিয়েও যেতে পারবে না। ব্রহ্মাণ্ড তোমাদের আলাদা হতে দেখতে চায় না, কারণ তার নিজস্ব এক বিশেষ পরিকল্পনা রয়েছে। তোমরা কখনোই একে অপরের থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হতে পারবে না। হতে পারে তোমাদের মধ্যে কিছু অভিযোগ আছে, কিছু অভিমান আছে, কিছু না বলা কথা জমে আছে। এই সব কিছুই আমার চোখে স্পষ্ট। আমি এমন এক সম্পর্কের কথা বলছি যা চাইলেও ভাঙা যায় না। এটা দৈবিক পরমপিতা পরমাত্মার ইচ্ছা, যা তোমাদের আলাদা হতে দেবে না। একটা কথা মনে রেখো, যেখানে গভীর টান থাকে সেখানে অভিযোগও থাকে। এখানে সেই চিত্রটা খুব প্রবলভাবে দেখা যাচ্ছে। এই সম্পর্ককে তুমি কোনোভাবেই অস্বীকার করতে পারবে না। যদি তোমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি বা জটিলতা থাকে, তবে আমার কথা শোনো, যত তাড়াতাড়ি সম্ভব সেটা পরিষ্কার করে নাও। যত দ্রুত এই জট খুলবে ততই ভালো, কারণ ভাগ্যের ইচ্ছা অন্যরকম কিছু লিখে রেখেছে। আমার মনে হচ্ছে তোমার কিছু ভুল ধারণা দূর হতে চলেছে, কিছু জটিল বিষয় পরিষ্কার হতে চলেছে। ব্রহ্মাণ্ড অর্থাৎ তোমার ভাগ্যে এমন কিছু পরিস্থিতি ছিল যা তোমাদের দুজনের মাঝে বাধা তৈরি করছিল। যে দূরত্ব আমি এতদিন দেখছিলাম তা এখন শেষের পথে। পরমাত্মা নিজে সেই পরিস্থিতিগুলোর উপর কাজ করছেন। কেন জানি না, কিন্তু খুব শক্ত ইশারা আমি পাচ্ছি। এই মানুষটি যার সঙ্গে তোমার এত গভীর বন্ধন, এই সম্পর্কের ক্ষেত্রে আমি দেখছি হয়তো তোমরা ইতিমধ্যেই বিবাহিত, অথবা সম্প্রতি বিয়ে হয়েছে কিংবা বিয়ে হতে চলেছে, অথবা সে তোমার প্রেমিক যার সঙ্গে তোমরা দুজন গভীরভাবে ভালোবাসো। আমার মনে হচ্ছে তোমার সঙ্গী তোমার জন্য কোনো দৃঢ় সিদ্ধান্ত নিয়েছে, তারা কিছু একটা বড় পদক্ষেপ নিয়েছে। আজ সকাল থেকেই এই দৃশ্যটা আমি খুব প্রবলভাবে দেখতে পাচ্ছি। গতকাল অমাবস্যা ছিল, আর অমাবস্যা বা পূর্ণিমার মতো বিশেষ সময়ে যে শক্তি কাজ করে তা মিলন আর পূর্ণতার শক্তি বহন করে। আমার মনে হচ্ছে তারা কোনো সিদ্ধান্ত নিয়েছে। হতে পারে তারা তাদের পরিবারকে তোমার কথা জানিয়েছে, আবার এটাও হতে পারে তুমি নিজেই সিদ্ধান্ত নিয়েছ যে তুমি তোমার পরিবারকে বলবে তুমি এই মানুষটিকে গভীরভাবে ভালোবাসো। বিষয়টা পরিবারের সঙ্গে খুব গভীরভাবে জড়িত বলে মনে হচ্ছে। আমি কিছু অস্থিরতা, কিছু হইচইও দেখতে পাচ্ছি। হয়তো এমন কিছু ঘটেছে, অথবা হতে পারে তোমাদের দুজনের পরিবারের কেউ কেউ এখনও রাজি নয়। যদি তুমি বিবাহিত হও তবে হতে পারে তোমাদের মধ্যে সম্প্রতি কোনো ঝগড়া হয়েছে। কিন্তু একটি বিষয় আমি খুব পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, তোমার সঙ্গী তোমার পক্ষ নিয়ে দাঁড়িয়েছে, তারা দৃঢ়ভাবে তোমার পাশে রয়েছে। হতে পারে কেউ এমন কিছু কথা বলেছে যা বলা উচিত ছিল না। তোমার সঙ্গী তখন তোমার হয়ে কথা বলেছে, কারো মুখ বন্ধ করেছে, কারোর ভুলের জবাব দিয়েছে।
এর ফলে কিছু বিতর্ক তৈরি হয়েছে, কিছু পরিস্থিতি এমন হয়েছে যে মানুষ কথা বলছে, আলোচনা করছে, যেন কাল যারা নিরপেক্ষ ছিল আজ তারা তোমাদের জন্য লড়াই করছে। এমন নাটকীয় পরিস্থিতিও আমি দেখতে পাচ্ছি। হতে পারে তোমার সঙ্গী তোমার সম্মানের জন্য সামনে দাঁড়িয়েছে, কোনো ফ্রন্ট সামলেছে, কেউ তোমার সম্পর্কে ভুল কথা বলেছিল বা এমন কিছু করেছিল যার কারণে বড় বিতর্ক তৈরি হয়েছে। আমার সন্তান, মন দিয়ে শোনো, তোমার সঙ্গী তোমার জন্য লড়াই করেছে। তারা এমন কিছু করেছে, হতে পারে কেউ তোমাকে নিয়ে হাসাহাসি করছিল, তোমার সম্পর্কে ভুল কথা ছড়াচ্ছিল। যদি তুমি বিবাহিত হও তবে হয়তো এসব কথা তোমার শ্বশুরবাড়ির দিকেই হচ্ছিল, আর যদি অবিবাহিত হও তবে বন্ধুদের মধ্যেই কিংবা পরিবারের মধ্যেই। কিন্তু তোমার সঙ্গীর কাছে এসব একদমই সহ্য হয়নি। তোমার প্রতি তার যে ভালোবাসা তা স্রেফ সাধারণ নয়, এটা সত্যিকারের ঈশ্বর নির্ধারিত ভাগ্য লেখা ভালোবাসা, আর সেই ভালোবাসাই জয়ী হয়েছে। আমি এখানে এক বিশাল জয়ের চিত্র দেখতে পাচ্ছি। হয়তো তোমার সঙ্গী নিজেও জানত না সে তোমাকে এত গভীরভাবে ভালোবাসে। তার হৃদয়ে তোমার জন্য যে অনুভূতিগুলো জমেছিল সেগুলো আজ স্পষ্ট হয়ে উঠেছে। তোমাদের মধ্যে যতই ঝগড়া হোক, যতই মতবিরোধ থাকুক, কিন্তু কোনো তৃতীয় ব্যক্তি এসে যদি কিছু বলে, সে এক চুলও পিছিয়ে যাবে না। এই দৃশ্য দেখে আমার গভীর আনন্দ হচ্ছে। এটা গর্বের মুহূর্ত। সে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে এবং পরিষ্কার ভাষায় বলেছে, আমি আমার সঙ্গী, আমার স্ত্রী বা আমার স্বামীর সম্পর্কে কথা বলার কোনো অধিকার নেই। যাদের কথা বলার সাহস সে থামিয়ে দিয়েছে তারা সত্যিই হতবাক। অল্প কথাই সে এক বড় আলোড়ন তুলে দিয়েছে। খুব বেশি কিছু না বলেও সে এমনভাবে কথা বলেছে যা ঠিক লক্ষ্যে গিয়ে লেগেছে। সত্যিই বলা হয় যে ভালোবাসা সত্যিকারের, যে ভালোবাসা আবেগে শক্ত, সে নত হয় না, বরং অন্যকে নত হতে বাধ্য করে। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে তোমার ভালোবাসাই তোমার সঙ্গীকে এতটা শক্ত করেছে যে সে এখন তোমার জন্য লড়তে প্রস্তুত। শক্তিশালী এক শক্তি এখানে কাজ করছে। মনে হচ্ছে এই প্রথম এমন ইশারা এসেছে, বন্ধুদের মাঝেই হোক বা অন্য কোথাও, কিন্তু সে তোমার হয়ে গলা তুলেছে। সে বলেছে, আমার সঙ্গী, আমার স্ত্রী বা আমার স্বামীর সম্পর্কে কথা বলার কোনো অধিকার নেই।
আর যদি আবার এমন কথা বলো, ভেবে বলবে, নইলে পরিণাম ভালো হবে না। এই কথাগুলো সামনে এসেছে, কিছু ঘটনা ঘটছিল যা তার হৃদয়ে বিঁধেছিল। সে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, আমার অধিকার আছে, তোমার নেই। এটা ব্রহ্মাণ্ড ও পরমেশ্বরের লীলা। কোথাও না কোথাও তার এই পদক্ষেপই তোমার জয় নিশ্চিত করছে। পরম পিতা পরমাত্মা নিজে তোমার জয়ে পাকাপোক্ত করছেন। আমার মনে হচ্ছে তুমি জীবনে অনেক চ্যালেঞ্জ দেখেছ, খুব অল্প বয়স থেকেই কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছ, আমি এখানে এক ভাঙতে থাকা শিকলের দৃশ্য দেখছি। তোমার পূর্বজন্মের শক্তি বলছে তুমি প্রচণ্ড উথাল পাথাল, কঠিন সময়, অসংখ্য কষ্ট পার করেছ। তোমার জীবন কখনোই সহজ ছিল না, কিন্তু এখন তোমার জীবনের সেই অন্ধকার অধ্যায়ে শেষ হয়ে গেছে কিংবা শেষের পথে। এক গভীরভাবে ইতিবাচক সময় শুরু হচ্ছে, এক নতুন সূচনা। যদি এখনও কিছু চ্যালেঞ্জ থাকে, সাহস নিয়ে তার মোকাবিলা করো, কারণ সামনে তোমার জন্য অসংখ্য ভালো জিনিস অপেক্ষা করছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য উপহারের পর উপহার সাজিয়ে রাখছে। তোমাকে ভালো রাখার জন্য সে যে কোনো সীমা ছাড়িয়ে যেতে প্রস্তুত। আমি কিছু উৎসব, কিছু ঘোষণা দেখতে পাচ্ছি। হয়তো তোমাকে কোথাও আমন্ত্রণ জানানো হবে, সম্মান দেওয়া হবে। হতে পারে তুমি কোনো বড় চুক্তিতে সই করতে যাচ্ছ। তোমার জীবনের সব বাধা, সব প্রতিবন্ধকতা এখন সরে যাচ্ছে। তোমার জীবনে একের পর এক আনন্দের মুহূর্ত আসতে চলেছে। তোমার সঙ্গী তোমার পাশে দাঁড়াচ্ছে, তোমার সম্পর্ককে গভীরভাবে বুঝছে। এর পাশাপাশি আমি দেখছি তোমার সামনে এক বড় সুযোগ, এক মূল্যবান বিষয় আসছে যেখানে তুমি সই করছ। তোমার মুখে দীর্ঘদিন পর এক প্রশান্ত আনন্দ ভরা হাসি। নিশ্চিতভাবেই তোমার জীবনে এক বিশাল আশীর্বাদ আসতে চলেছে, যা তোমাকে গভীর সুখ দেবে। আমি চাই তুমি শুধু সুখী থাকো। তোমার মুখে যে দীর্ঘদিনের বিষণ্ণতা আর নিষ্পাপ ক্লান্তির ছায়া ছিল, আমি এখন সেটাকে সরিয়ে দিচ্ছি, আর সেটা আর সহ্য করা হবে না। তোমার পূর্বপুরুষরা তোমার সঙ্গে আছেন, তারা তোমাকে আগলে রাখছেন, শক্তি দিচ্ছেন, পথ দেখাচ্ছেন। তোমাকে ভালো অনুভব করানোর জন্য তারা যে কোনো সীমা পর্যন্ত যেতে প্রস্তুত। খুব শিগগিরই তুমি নিজেকে অসাধারণভাবে ভালো অনুভব করবে। আমি তোমার জীবনে তিনটি প্রধান বিষয় স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। প্রথমত, তুমি তোমার জীবনে দীর্ঘদিন ধরে চলা কঠিন সময়ের অবসান ঘটাতে চলেছ। যে চাপ, যে অস্থিরতা, যে অন্ধকার তোমাকে এতদিন ঘিরে রেখেছিল, তা এখন শেষের পথে। এই অধ্যায় বন্ধ হতে চলেছে। দ্বিতীয়ত, তোমার সঙ্গী তোমার জীবনে প্রবেশ করছে অথবা ইতিমধ্যেই প্রবেশ করেছে এবং এই সম্পর্ককে গভীরভাবে বুঝতে শুরু করেছে। যদি তোমাদের মধ্যে কোনো মনোমালিন্য থাকে, কথা বন্ধ থাকে, যোগাযোগ ছিন্ন থাকে, সব কিছু এখন মুছে যেতে চলেছে। তুমি নিজেও এই পরিস্থিতিতে ক্লান্ত হয়ে পড়েছিলে। এবার সেই দূরত্ব ভাঙছে, বোঝাপড়া ফিরছে, সম্পর্ক আবার প্রাণ পাচ্ছে।
তৃতীয়ত, আমি তোমাকে একটি গুরুত্বপূর্ণ চুক্তি বা বড় কোনো কাজ গ্রহণ করতে দেখছি। তোমার মুখে স্পষ্ট হাসি, তুমি যেন এক নতুন উচ্চতায় উড়াল দিতে চলেছ। যে শিকলগুলো তোমার পরিবারের কেউ কখনো ভাঙতে পারেনি, সেগুলো ভেঙে তুমি মুক্ত হচ্ছ। এই দৃশ্য খুব পরিষ্কার। এখানে আমি কিছু দিব্য সংখ্যা দেখতে পাচ্ছি, একশো এগারো, দুশো বাইশ। হতে পারে এই সংখ্যাগুলো তুমি আগেও দেখেছ অথবা এখন থেকে বারবার দেখতে শুরু করবে। যদি এই সংখ্যাগুলো তোমার সামনে আসে, তবে জেনে রেখো এটা ঈশ্বরের পক্ষ থেকে এক স্পষ্ট সংকেত যে তোমার পথের সব বাধা সরিয়ে দেওয়া হয়েছে, তোমার রাস্তা এখন সম্পূর্ণ খোলা। এই বার্তাই তার শিলমোহর। তুমি এখানে এমনিতেই আসোনি, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আমার ইচ্ছাতেই তুমি এখানে পৌঁছেছ। যখনই এই দিব্য সংখ্যা তোমার চোখে পড়বে, তখন নিশ্চিত হও সব কিছু এখন তোমার মঙ্গলের দিকেই বদলাতে চলেছে। আরও কিছু কথা আমি তোমাকে জানাতে চাই। লক্ষ্য করে দেখো, যখনই আমরা কোনো আকাশবাণী বা দিব্য বার্তা পাই, তার সঙ্গে এমন কিছু সাধারণ ইঙ্গিতও আসে যা আমাদের কর্মকে সহজ করে দেয়। এখানে কি কেউ ভাত খুব পছন্দ করে? কারো কি পোলাও বা ভেজ বিরিয়ানি খুব প্রিয়? এই দৃশ্যটা বারবার উঠে আসছে। কারো ক্ষুধা লেগেছে, গরমের সময় মশলাদার খাবারের ইচ্ছা হওয়াটাই স্বাভাবিক, এটাও এক ধরনের সংকেত। আবার এমনও ইঙ্গিত আছে, হতে পারে তুমি রুটি একদম পছন্দ করো না। এবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। তোমার জীবনে একজন পুরুষ আছে, অত্যন্ত চতুর, শেয়ালের মতো ধূর্ত, গভীরভাবে নেতিবাচক। সে বারবার তোমাকে অশান্ত করার চেষ্টা করে, কোনো না কোনো ষড়যন্ত্রে লিপ্ত থাকে, যাতে তুমি চিন্তিত থাকো, কষ্টে থাকো, তোমার মুখে সবসময় চিন্তার ছাপ থাকে। এই ব্যক্তি কোনো আত্মীয়ও হতে পারে বা এমন কেউ যে তোমার প্রতি তীব্র ঈর্ষা পোষণ করে। তোমার কষ্ট দেখেই তার শান্তি মেলে। দ্বিতীয় বার্তাটি আরও গভীর। কেউ তোমার আত্মাকে ভীষণ আঘাত করেছে। এমন বার্তা সহজে আসে না, কিন্তু এটা এসেছে। কেউ তোমাকে এমন কষ্ট দিয়েছে যে তুমি কেঁদেছ, ভেঙে পড়েছ, ছিন্ন ভিন্ন হয়ে গেছ। সেই সময় পরিস্থিতির চাপে তুমি এমন কিছু কথা বলেছিলে যা ইচ্ছাকৃত ছিল না, পরিস্থিতিই তোমাকে বাধ্য করেছিল। এতে তোমার কোনো দোষ নেই, আমি সব জানি। যখন অন্যের কারণে আমাদের হৃদয় থেকে গভীর দীর্ঘশ্বাস বেরিয়ে আসে, সেই দীর্ঘশ্বাস অত্যন্ত শক্তিশালী হয়। তোমার সেই আহ সেই ব্যক্তিকে তার কর্মের ফল দিচ্ছে, ভেতর থেকে তাকে নিঃশেষ করছে। তৃতীয় বিষয়, তোমার বিরুদ্ধে কিছু তান্ত্রিক কাজ, কুনজর বা নেতিবাচক প্রয়োগ করা হয়েছিল, কিন্তু এখন সেই সব কিছুই পাল্টে যাচ্ছে। যেখান থেকে পাঠানো হয়েছিল সেখানেই ফিরে যাচ্ছে। এই মুহূর্তে তোমার একটুও চিন্তা করার দরকার নেই, সব কিছু আমার নিয়ন্ত্রণে। তোমার জীবনে এখন এমন কিছু বড় ঘটনা ঘটতে চলেছে যা তোমার পুরো ভবিষ্যতের দিক বদলে দেবে। আমার চোখের সামনে এক বিশাল দৃশ্য ভেসে উঠছে।
উঁচু কোনো ইমারত যেন আকাশ ছুঁয়ে আছে। হতে পারে তুমি এখন কোনো বড় বিল্ডিংয়ে আছো, কিংবা খুব শিগগিরই এমন কোনো জায়গায় যেতে চলেছ যেখানে চারপাশে উঁচু উঁচু অট্টালিকা। এই ইমারতের সংকেত বারবার আসছে, আর এর অর্থ একটাই, তোমার জীবনে খুব বড় কিছু, খুব শুভ কিছু ঘটতে চলেছে। এটা শুধু বাহ্যিক সাফল্যের ইশারা নয়, এটা তোমার জীবনের ভিতরের উত্তরণকেও প্রকাশ করছে। তোমার দাম্পত্য জীবনেও প্রবল ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। সবকিছু ধীরে ধীরে স্থিতিশীল হবে, সুন্দর হবে, সুখে ভরে উঠবে। আমি তোমাকে তোমার বিবাহিত জীবনে খুব সুখী দেখছি। এতদিন যা কিছু তোমার কাছ থেকে গোপন রাখা হয়েছিল, যা তোমার চোখের আড়ালে ছিল, সবই এবার পরিষ্কার হয়ে যাবে। কোনো সত্য আর লুকিয়ে থাকবে না, সবকিছু তোমার চোখের সামনেই প্রকাশ পাবে। তুমি এখন আমার স্মরণে আছো, পুরোপুরি আশীর্বাদে ঘেরা। এরপর যে বার্তাটি এসেছে তা হলো ভাগ্যের চাকা। হ্যাঁ, কালচক্র এখন তোমার পক্ষেই ঘুরছে। পরম পিতা পরমাত্মা তোমার উপর ভরপুর আশীর্বাদ বর্ষণ করছেন। ভাগ্যের চাকা আর দিব্য সুরক্ষা দুটোই এখন তোমার সঙ্গে আছে। তাই শুধু ঈশ্বরকে ধন্যবাদ জানাও আর বলো, হ্যাঁ, আমি প্রস্তুত।
আমার জীবনে অনেক ভালো জিনিস আসতে চলেছে, আর আমি সেগুলো গ্রহণ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমি গ্রহণের অবস্থায় আছি। তুমি আমার জন্য যা কিছু শুভ আনতে চাও, যা কিছু দিতে চাও, আমি তার জন্য প্রস্তুত। অনুগ্রহ করে আমার উপর তোমার কৃপা বর্ষণ করো। আমি আমার জীবনের প্রতিটি ভালো জিনিস গ্রহণ করতে প্রস্তুত। তুমি চাইলে এখন তোমার অন্তরাত্মা আর পূর্বপুরুষদের আত্মার সঙ্গেও সংযোগ স্থাপন করতে পারো। আমি তোমাকে জানাচ্ছি, তোমার পূর্বপুরুষরা তোমার সঙ্গে কিছু বলতে চান। তারা তোমাকে ইশারা দিচ্ছেন, কিছু সংকেত, কিছু লক্ষণ, যেগুলোর দিকে যদি তুমি মনোযোগ দাও তাহলে খুব সহজেই বুঝতে পারবে তারা তোমাকে কি বোঝাতে চাইছেন। তুমি রাজসিক, তুমি বিশেষ। আরও কিছু বার্তা দেখছি। কিছু মানুষ গভীর ভয়ের মধ্যে দিন কাটাচ্ছে, তাদের হারানোর ভয় তারা করছে। জানি না এই বার্তাটি ঠিক কার জন্য, কিন্তু এমন কিছু মানুষ আছে যারা ভীষণ অস্থির। তাদের ভয় কোথাও তারা যেন তোমাকে হারিয়ে না ফেলে। এটা তোমার সঙ্গীও হতে পারে। আমার সন্তান, প্রস্তুত থাকো। তোমার সঙ্গী হয়তো এখন একটু অনিরাপদ বোধ করছে। তাদের মনে হচ্ছে তুমি আগের মতো আর কাছে নেই। হতে পারে আগে তুমি তাদের জন্য অনেক কিছু করতে, তাদের প্রতিটি কথায় সায় দিতে, তাদের খোঁজ খবর নিতে, তাদের চারপাশেই থাকতে, কিন্তু এখন তুমি এসব কিছু কমিয়ে দিয়েছ। এই কারণেই এই শক্তি তৈরি হয়েছে। তারা তোমার প্রতি গভীরভাবে আসক্ত, আর তাদের ভয় কোথাও তুমি তাদের হাতছাড়া হয়ে না যাও, কোথাও কেউ যেন তোমাকে তাদের কাছ থেকে কেড়ে না নেয়। এই দমবন্ধ করা ভয়ের মধ্যেই তারা দিন কাটাচ্ছে। এই ভয়েই আসল কারণ। তারা তোমাকে হারানোর ভয়ে ভীত।
সেই কারণেই তারা তোমার জন্য দাঁড়াচ্ছে, তোমার পক্ষ নিচ্ছে, তোমার হয়ে কথা বলছে, তোমার জন্য চেষ্টা করছে। আমি তাদের হৃদয়ে এই উপলব্ধি জাগিয়ে দিচ্ছি, তারা তোমাকে ছাড়া থাকতে পারবে না। এখানে দুশো বাইশের শক্তি ইশারাও আসছে, যা বলছে তারা তোমাকে সত্যিই ভালোবাসে আর তোমাকে ছাড়া একেবারেই থাকতে পারে না। তোমার জন্য তারা যে কোনো সীমা পর্যন্ত যেতে প্রস্তুত। আমি তোমার সঙ্গীকে আমার নিজস্ব উপায়ে এই সত্যটা অনুভব করাচ্ছি। তাদের এই উপলব্ধিতে পৌঁছতে দাও। এটা এক অসম্ভব সুন্দর প্রক্রিয়া। যদি এই বার্তাটি তোমার হৃদয়ের গভীরে পৌঁছে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ মা দুর্গার দিব্য বার্তা তোমার কাছে সামনে আরও আসতে থাকবে। এই যাত্রা এখানেই শেষ নয়। সামনে এমন কিছু রয়েছে যা তোমার জীবনে প্রাচুর্য, শান্তি আর পূর্ণতা প্রকাশ করতে সাহায্য করবে।